এক দশকেরও বেশি সময় পর ঢাকায় এলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সফরের প্রথম দিনেই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। রোববার রাজধানীর একটি হোটেলে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দ্বিপক্ষীয় বৈঠক শেষে এইসব স্বাক্ষর হয়। বৈঠকের শুরুতে দুই নেতা একান্তে আলোচনা করেন। পরে প্রতিনিধি পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি স্বাক্ষরিত হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পাশাপাশি গঠিত হয় বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ। সই হওয়া সমঝোতা স্মারকগুলো হল সংস্কৃতি বিনিময়, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, বাংলাদেশ সংবাদ সংস্থা এবং পাকিস্তানের এপিপিসির মধ্যে সহযোগিতা ও Bangladesh Institute of International and Strategic Studies ও পাকিস্তানের ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক স্টাডিজ ইসলামাবাদের মধ্যে সহযোগিতা। সফরের অংশ হিসেবে রোববার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ইসহাক দার। দুই দিনের সফরে শনিবার ঢাকায় পৌঁছান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এক যুগ পর এটাই ছিল পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম ঢাকা সফর। প্রথম দিন তিনি বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির নেতাদের সঙ্গে বৈঠক করেন। এর আগে চলতি বছরের সাতাশ এপ্রিল দারের ঢাকা সফরের কথা থাকলেও ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর সীমান্ত উত্তেজনার কারণে সেটি স্থগিত করা হয়েছিল। শারমিন নিশু, Dhaka Post.